ঝিনাইদহের কোটচাঁদপুরে বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত। কালীগঞ্জে শুরু হয়েছে 3 দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলা। কোটচাঁদপুরে তরুণদের পিঠাপুলির উৎসব। প্রেস ক্লাব কয়রায় সাংগঠনিক সভা অনুষ্ঠিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৌড়া ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভা। কর্মী সভার উদ্দেশ্য হচ্ছে সংগঠনকে গতিশীল করা এবং এই এলাকার বিএনপির রাজনীতিকে মজবুত করা। এই সভার সংগ্রামী সভাপতি মোহাম্মদ মহাসিন আলী, সঞ্চালক আনোয়ার হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতা ও কর্মীবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা, বক্তব্য দেওয়ার বেশি সময় নেই, আজানের সময় হয়ে গেছে। দু একটি কথা শুধু বলতে চাই বক্তব্যের শুরুতেই।
ঝিনাইদহের কোটচাঁদপুরে বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দৌড়া ইউনিয়ন বিএনপির আয়োজনে সোমবার 10ই ফেব্রুয়ারি বিকাল 3টায় ভিসিবি মাধ্যমিক বিদ্যালয় মাঠে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। মোহাম্মদ খোকন ডাক্তারের সভাপতিত্বে ও শামীম মাস্টারের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তৃতায় কেন্দ্রীয় সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আমিরুজ্জামান খান শিমুল বলেন, দেশ থেকে ফ্যাসিস্ট হাসিনা বিদায় নিলেও ফ্যাসিবাদের প্রেতাত্মারা এখনও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট ভিক্ষা করেন। ভোটের মাধ্যমে বিজয়ী হয়ে গণতন্ত্রপূর্ণ প্রতিষ্ঠিত করতে হবে, এটা দেশনায়ক তারেক রহমানের নির্দেশ। মাদক ব্যবসায়ী ও জুয়ারিদের সঙ্গে না, স্বচ্ছ নেতার সাথে দল করুন। কারো পাতানো ফাঁদে পা দিবেন না। বিএনপির ভাঙচুর, চাঁদাবাজি, সন্ত্রাস, হত্যার রাজনীতি পছন্দ করে না। একটি বক্তব্যের কারণে আবারও দেশে এই অরাজকতা। ভোট চোরের জায়গা বাংলাদেশের মাটিতে হবে না, যেমনটা ফ্যাসিবাদের হয়নি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আব্দুর রাজ্জাক, সভাপতি কোটচাঁদপুর উপজেলা বিএনপি, আবুল কাশেম, সাধারণ সম্পাদক কোটচাঁদপুর পৌর বিএনপি, মির্জা টিপু, সাংগঠনিক সম্পাদক কোটচাঁদপুর পৌর বিএনপি। এছাড়া উপস্থিত ছিলেন যুবদল নেতা মামুন, ছাত্রদল নেতা হীরা, মিজানুর রহমান সানুর, সভাপতি দৌড়া ইউনিয়ন বিএনপি, সিদ্দিকুর রহমান, সাংগঠনিক সম্পাদক দৌড়া বিএনপি, মোহাম্মদ শফিক উদ্দিন, সাংগঠনিক সম্পাদক দৌড়া ইউপি বিএনপি। 5টি ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ছাড়াও উপজেলা ও পৌর ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
রাজ্জাক ভাই বলছে এই ওয়ার্ড কিন্তু এই প্রাকৃতিক ওয়ার্ড বিএনপির ঘাঁটি। এই গ্রামের সাধারণ যারা মানুষ থাকে, বসবাস করে, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আমি কিন্তু রাজনীতি করি গ্রামের মানুষের জন্য। আমি ঢাকা, তারপরেও এলাকায় রাজনীতি করি, এলাকার মানুষ। আমি গালিমপুরি আমার জন্ম, গালিমপুরি যদি আমার স্বাভাবিক মৃত্যু হয়, আমার স্বাভাবিক মৃত্যু হলে আমার লাশ যদি দেশে থাকে বা আশেপাশের দেশে থাকে, তাহলে কিন্তু আমার কবর গালিমপুরি হবে। গ্রামের মানুষের জন্য কিছু করতে হবে। এই কোটচাঁদপুরের রাজনীতি যারা করে তারা কিন্তু মানে বাড়িয়ে বলবো না, কি করছে দেখে আমার মনটা ভরে গেছে। আমাদের মনে রাখতে হবে, একটি দল যারা মাথায় অনেক বুদ্ধি মনে করে, অনেক মেরিটোরিয়াস, ক্লাসে তাদের কারো রোল আমাদের মতো এক দুই ছিল, আমি খুব কম দেখেছি লোকালি। গ্রামেও আমাদের ভিতরে একটা মারামারি বা একটা বিশৃঙ্খল তৈরি করার জন্য বিভিন্ন কৌশল বা ফাঁদ তারা পেতে রাখে। তা সেই ফাঁদ দিয়ে তারা চেষ্টা করে আমরা যাতে ঐক্য না হয়। তাদের ফাঁদা ফাঁদে আপনারা কেউ পা দেবেন না। আমাদের প্রথম টার্গেট হবে যে ইউনিয়নের যে আমাদের দল থেকে যে দাঁড়াবে মেম্বার, তাকে নির্বাচিত করা, আমাদের ইউনিয়ন থেকে যে চেয়ারম্যান দাঁড়াবে তাকে নির্বাচিত করা, আমাদের উপজেলা থেকে যে চেয়ারম্যান দাঁড়াবে তাকে নির্বাচিত।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে শুরু হয়েছে 3 দিনব্যাপী কৃষি ও প্রযুক্তি মেলা। মঙ্গলবার 11 ফেব্রুয়ারি সকাল 11টায় উপজেলা পরিষদ চত্বরে কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা দেদারুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক যশোর অঞ্চল ডক্টর মোশাররফ হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ষষ্ঠী রায়, কালীগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা মাহবুব আলম রনি, উপজেলা কমিশনার শাহিন আলম, কৃষিবিদ ইমদাদুল আক্তার হোসেন সহ উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা ও কৃষকবৃন্দরা। কালীগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা মাহবুব আলম রনি জানান, কৃষি প্রযুক্তি মেলায় 22টি স্টলে কৃষকরা তাদের উৎপাদিত ফসল প্রদর্শনের জন্য নিয়ে এসেছেন। কৃষকদের সঠিক পদ্ধতিতে চাষ করার জন্য আমরা সবসময় পরামর্শ দিয়ে আসছি। এই মেলায় এবার ফুল চাষিরাও তাদের উৎপাদিত ফুল প্রদর্শনের জন্য নিয়ে এসেছে। মেলাটি শেষ হবে 13 তারিখ।
প্রযুক্তি আমরা মাঠ পর্যায়ে কৃষি বিভাগ মাঠ পর্যায়ে সম্প্রসারণের চেষ্টা করছি। এই সকল প্রযুক্তি কৃষকের মাঝে পরিচিত করিয়ে দিয়ে আমরা যদি এই প্রযুক্তিগুলোকে ব্যাপকভাবে সম্প্রসারণ করতে পারি তাহলে আসলে কৃষির উন্নয়ন হবে। আমরা এই মেলার আয়োজন করেছি এই জন্য যে নতুন উদ্ভাবিত এই সমস্ত প্রযুক্তি যদি আমরা কৃষকদের কাছে পরিচয় করে দিতে পারি তাহলে আমাদের যে সম্প্রসারণ টুলস যেগুলো আমরা ব্যবহার করি এটির কার্যকারিতা আরো দ্রুত হবে। আমরা এই মেলায় বিভিন্ন প্রযুক্তির যেমন উপস্থাপন করেছি, এর সাথে সাথে আমাদের বিভিন্ন উদ্যোক্তা, যেমন আমাদের কালীগঞ্জ উপজেলা ফুল চাষের জন্য বিখ্যাত, সমৃদ্ধ। তো ফুল চাষিদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা আলাদাভাবে একটা ফুল কর্নার করেছি।
শিক্ষার্থীদের কাঁধে কোনো স্কুল ব্যাগ নেই, নেই কোনো বই খাতা কলম। সকলেই নানান সাজে সেজে কলেজে এসেছে তরুণের পিঠা উৎসব করতে। মাঘ মাসের বিদায় লগ্নে আবহমান বাংলার চিরায়ত ঐতিহ্য সংস্কৃতির পিঠা উৎসব। কোটচাঁদপুর সরকারি খন্দকার মোশাররফ হোসেন ডিগ্রি কলেজের আয়োজনে শিক্ষার্থীরা এই পিঠা উৎসবের আয়োজন করে। তরুণের উৎসব 2025, এসো দেশ বদলায় পৃথিবী বদলায় এই স্লোগান সামনে রেখে মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি সকাল 10টা হতে পিঠা উৎসব শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত চলে। কলেজের মাঠে বিভিন্ন রঙিন কাপড়ে সজ্জিত স্টলে শিক্ষার্থীদের বিভিন্ন বিভাগের পিঠা উৎসব করতে দেখা গেছে। এক একটি স্টলে একটি ঐতিহাসিক নাম, যেমন জিনজেট পিঠা পার্ক, বাংলার পিঠাঘর, পিঠার ডালায় বন্ধুত্ব, পিঠা বিলাস, পিঠাপুলির কুঠির, ঘসেটি বেগমের পিঠাঘর, বাঙালি পিঠা, অগ্রযায়ী পিঠালয়, মাটির ঘ্রাণ পিঠাকুঞ্জ সহ আরও অনেক স্টল। যেসব স্টলগুলোতে স্থান পেয়েছে নকশি পিঠা, চিতই পিঠা, রস পিঠা, ডিম চিতই, দোল পিঠা, ভাপা পিঠা, পাটিসপটা, পাকান, কুলি, জামাই পিঠা সহ আরও বিভিন্ন ধরনের পিঠা। গ্রাম বাংলার ঐতিহ্য ও সংস্কৃতি ধরে রাখতেই পিঠা উৎসবের আয়োজন বলে জানালেন প্রভাষক মোহাম্মদ মোস্তফা। পিঠা উৎসবে আগত অতিথিরা বলেন, দিনে দিনে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য ও সংস্কৃতি। তেমনই একটি ঐতিহ্য পিঠাপুলি পায়েস। ডিজিটাল যুগের চাহিদায় মানুষের মাঝে আর্থিক সম্পর্ক হারিয়ে যাচ্ছে। নতুন প্রজন্মের অনেকেই জানে না পিঠাপুলির নাম। আগে গ্রামের প্রতি বাড়িতে উৎসবের মতো পিঠাপুলি বানানো হতো, আত্মীয় স্বজনদের নিয়ে মহা আনন্দে খাওয়া হতো। এখন আর সেসব খুব একটা দেখা যায় না। তাই গ্রামীণ সেই ঐতিহ্য ধরে রাখতে এবং বর্তমান প্রজন্মর সাথে পরিচয় করাতে এই পিঠা উৎসব আয়োজন করেন কোটচাঁদপুরের সরকারি খন্দকার মোশাররফ হোসেন ডিগ্রি কলেজ। এ সময় অতিথিবৃন্দের মাঝে নানা রকম পিঠা পরিবেশন করে শিক্ষার্থীরা। পিঠা উৎসবে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। এ সময় কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও দর্শনার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। প্রেস ক্লাব কয়রার সাংগঠনিক কার্যক্রমকে গতিশীল করা সহ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের লক্ষ্যে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার সকাল 11টায় প্রেস ক্লাব কয়রার কার্যালয়ে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন কয়রা উপজেলার প্রথম আলোর প্রতিনিধি মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন। এ সময় তিনি ক্লাবের সকল সদস্যবৃন্দদের উদ্দেশ্য বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের পাশাপাশি দেশ ও জনগণের কল্যাণে কাজ করার প্রতি গুরুত্ব আরোপ সহ নানা দিক নির্দেশনামূলক পরামর্শ প্রদান করেন। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেনের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ তরিকুল ইসলাম, সিরাজউদ্দৌলা লিঙ্কন, M A Kohinoor Alam, BM Alamin Islam, Mohammad Alauddin, Mohammad Mustafizur Rahman, Nurul Amin Palash, Rezaunul Karim, Ashikuzzaman সহ মালয়েশিয়া থেকে ভিডিও কলে উপস্থিত ছিলেন ফরহাদ হোসেন।